সেটা হলো আপনাদের এই ইন্টারনাল সমস্যাটা মেটানোর জন্য আপনাদের অবশ্যই আপনাকে কি বলবো আমি আমাদের হাসপাতালের প্রধান যে চিকিৎসার যে আকর সেটা হলো প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ এগুলো থেকে আমাদের বর্তমান যে সুপার আছে সে একটা জেলায়সি থেকে এগুলোকে বন্ধ করে দিতে চাচ্ছে যে কোনো ধরনের প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ চলবে না এই হাসপাতালে এবং আমরা এটা দেখেছি যে এই হাসপাতাল অচল হয়ে যাবে এই চিকিৎসায় টনিক যদি না থাকে এবং সেখানে সে আমাদের দুটা প্যাশনকে সে উল্টো পথে ওয়েল মিস্টার চৌধুরী আমি আপনাকে বলি যে আমরা সবসময় ফ্রিডম এবং ডেমোক্রেসির পক্ষে আর আমরা আমাদের যে প্রজেক্ট এটা অলরেডি আমরা আফ্রিকা কভার করেছি ল্যাটিন আমেরিকা অলরেডি কভার্ড আমরা এখন কাজ করছি এশিয়া নিয়ে এশিয়ায় যে মেন্টাল প্যাশেন আছে এই বিষয়ে যারা কাজ করছে তাদেরকে আমরা কপারেট করার চেষ্টা করছি তো আমার যেটা মনে হচ্ছে যে আপনি সুপার বিষয় কিছু বলতে চান আপনার নিজের কিছু পরিকল্পনা আছে বা কথাবার্তা আছে সেটা একটু আমি জানতে চাই না আমার ইন্টারেস্টে মানে কি আমাদের হাসপাতালে কর্তৃপক্ষ যারা যারা পেশেন্ট আছে যারা নার্স আছে যারা ডাক্তার আছে যারা আরও যে কর্মচারীরা আছে তারা তারাই চাচ্ছে যে এই সুপারকে নারীকে বলেছে আমি যেতে সুপার ওয়েল তো আমরা যেটা জানলাম যে আপনি খুব যোগ্য ব্যক্তি এবং আপনি অনেক দিন থেকে হসপিটালে আছেন প্রশাসনিক কর্মকাণ্ড এবং সব কিছু মিলে ইন্টারন্যাশনাল যে রিলেশনটা বিল্ড আপ করার জন্য যতটুকু যোগ্য এটা আমরা মনে করছি আপনি অনেক যোগ্য হ্যাঁ আমাদের কোচিকন্দারের সাথে আপনি মিটিং করে বসুন তার কী বক্তব্য এটা শুনুন শুনে তারপরে আপনি একটা ডিসিশন নেন যে আমাদের বর্তমান এইখান থেকে আমরা কীভাবে এই চটলাকে আমরা সমাধান করতে পারি মিস্টার চৌধুরী তাহলে আজকে পর্যন্ত থাকলো আমরা চাইব যেন আপনি সুপার হওয়ার আর সুপার হওয়ার পরে আমাদের সঙ্গে যে আপনাদের যে সম্পর্কে জায়গাটা পরস্পর স্বার্থে যে জায়গাটা নিশ্চয়ই নিশ্চয়ই এটা অক্ষুণ্ণ রাখবেন হ্যাঁ কেন নয় আর এটা তো পুরোটাই আপনাদের পরামর্শ ছাড়া আমি তো অচল হয়ে যাবো এই হাসপাতাল অচল হয়ে যাবে ভাবমূর্তি এবং মেন্টাল অধিকার আমরা যে হাতে হাত রাখলাম জি আমরা চেষ্টা করবো আপনার আপনার কিছু করার জন্য অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ